সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. আজকে আপনাদেরকে সেমাইয়ের মধ্যে একটি ডিম দিয়ে সবথেকে সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা তৈরি করতে কোনোই ঝামেলা নেই, খুব সহজে আর ঝটপট তৈরি করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে বরাবরের মতোই সহজ এবং ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিব একশো গ্রাম পরিমাণ সেমাই। তো আমি এক প্যাকেট সেমাই থেকে এখানে প্রায় একশো গ্রাম পরিমাণ সেমাই নিয়ে নিব। এরপরে এই সেমাইগুলোকে প্রায় হাফ ইঞ্চির মতো করে ছোট টুকরো করে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়ার পর এরপর এটাকে একটি সাইডে রেখে দিব। এখন চলে এসেছি পরবর্তী স্টেপে। তো এখানে নিয়েছি দুইটি বড় সাইজের সিদ্ধ আলু, আর আলুগুলোকে এরকম ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর একটি সিদ্ধ ডিম এরকম গ্রেট করে নিয়েছে, এটাকে দিয়ে দিলাম। হাফ চামচ পরিমাণ বা স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা। চাট মশলা না থাকলে গরম মশলা গুঁড়ো ব্যবহার করতে পারবেন। এরপর কিছুটা পরিমাণে সেমাই এরকম ভেঙে দিয়ে দিব। দিয়ে এরপর সব কিছুকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে সব কিছু একত্রে খুব ভালো করে মিশে যায়। তো সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এটাকে একটি সাইডে রেখে দিব। এরপর হাতটাকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে কাবাবের শেপ দিয়ে নিব। তো এরকম করে গোল গোল করে হাতের মধ্যে প্রথমে বলের মতো তৈরি করে এরকম একটা চ্যাপ্টা আকৃতির শেপ দিয়ে নিলাম। তো এভাবেই সবগুলোকে তৈরি করে নিতে হবে। তো এভাবেই সবগুলোকে তৈরি করে নেওয়ার পর এখন আমি এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। আমি যতটা পরিমাণ উপকরণ নিয়েছি তাতে করে আমার আটটি নাস্তা শেপ হয়েছে। এরপর এখানে আরও একটি বোল নিয়েছে, এর মধ্যে অ্যাড করে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই ব্যাটার কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার অনেক বেশি পাতলাও হবে না, একটা মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এভাবে অল্প অল্প করে পানি দিব আর ভালো করে এটাকে মিশিয়ে নিব। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটি সাইডে রেখে দিলাম। এরপর এই সেমাইগুলোকে খুবই ছোট টুকরো করে ভেঙে নিলাম। এখন এখান থেকে একটি নাস্তার শেপ নিয়ে এই ব্যাটারের মধ্যে ডিপ করে নিলাম। এরপর এই সেমাইয়ের মিশ্রণের মধ্যে কোট করে নিতে হবে। তো চারপাশে এভাবে সেমাই দিয়ে খুব ভালো করে এটাকে কোট করে নিচ্ছে। তো ব্যাস হয়ে গেছে। সেমভাবে বাকিগুলোকেও বানিয়ে নিব। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তার শেপ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নিব। নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপর এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিব। তো একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। এরপর চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে প্রথমে একটা সাইড ভেজে নিতে হবে। তো এই কাবাবগুলোর একটা সাইড এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে উল্টে দিব অপর সাইডটিকে ভেজে নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার কিন্তু চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে দুটো সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। তো এখন অপর পাশটিকেও প্রায় এক মিনিটের মতো ফ্রাই করে নিব। তো উল্টে পাল্টে এই কাবাবগুলোকে এরকম গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। তেল থেকে উঠিয়ে এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। তো এই পর্যায়ে সবগুলো নাস্তা শেপ ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। এখন পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। এই কাবাবগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়েছে। অবশ্যই ইফতারে কিংবা বিকেলের নাস্তার জন্য তৈরি করবেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।